Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Moniker simple lifestyle এ আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর সকাল প্রায় বেজে গেছে 7টা, 6:30টার দিকেই ঘুম থেকে উঠেছি। উঠে বাসি কাজকর্ম সেরেছি আর ঘুম থেকে উঠেই দেখছি কনে কনে বৃষ্টি পড়ছে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করে দিলাম। সকালের বাসি কাজকর্ম সেরে একদিকে ভাত বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে, আর একদিকে চা করছি। আর বন্ধুরা, আজকের ব্লগের মধ্যে আমি একটা টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। মিক্সার মেশিন আমি কিভাবে পরিষ্কার করি মাসে এক একবার, তো সেই টিপসটাও শেয়ার করব আজকের ব্লগে। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট দেখছো। আর যেসব বন্ধুরা আমার ব্লগগুলো রোজ দেখছো, কমেন্ট করছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখলেই তো চা খেয়ে নিলাম আগের দিনের বাসি রুটি দিয়ে। দুধ চা করে এক কাপ খেলাম, 2 কাপ করেছিলাম, হিমাশ্রীর পাপার জন্য করেছিলাম, আমার জন্য করেছিলাম, কিন্তু হিমাশ্রীর পাপায় খেলো না। এই যে ভাত করেছি সকাল সকাল ভাত, আগের দিনের তরকারি ছিল মাছ তরকারি, তো হিমাশ্রীও খেলো আর হিমাশ্রীর পাপাও খেলো। এক কাপ চা কিন্তু জাগাত রয়ে গেছে, আমি দুপুরবেলা স্নান করে এসে গরম করে আবার খাবো। যাই হোক, সকাল সকাল খাওয়া দাওয়া সারা হয়ে গেছে সবারই। সকাল সকাল ওরা খেয়ে বেরিয়ে গেছে বাপ বেটি ওদের কাজে, আর আমিও খেয়ে দিয়ে লেগে পড়েছি আমার সংসারের কাজে। রবিবার হলেও কিন্তু আজকে কারোরই ছুটি নেই, আমার মেয়েরও ছুটি নেই, ওর পাপারও ছুটি নেই, আমারও কিন্তু ছুটি নেই আমার সংসার থেকে। মেয়েরা কিন্তু সংসার থেকে কোনো দিনও ছুটি পায় না, ওদের এটা পার্মানেন্ট চাকরি, এটাতে কোনো দিন ছুটি হয় না, আগে থেকে লেখা আছে। তো যাই হোক, মেয়ে গেল আর্ট স্কুলে আর ওর বাবা গেল, একটা ভাড়ার ফোন এসেছে, মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ভাড়াটা মেরে একবারে দুপুরবেলা আসবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। আজকে আর বিছনার চাদরটা চেঞ্জ করিনি, আগেরটাই উল্টা করে ঝেড়ে ঝেড়ে পেতে দিয়েছি। আর এদিকে কাপড় চোপড়গুলো একটু অগোছালো হয়ে রয়েছে। এই যে বাপ বেটি বেরিয়ে গেছে ওদের জামা কাপড় এদিক সেদিক হয়ে রয়েছে, তো এগুলো একটু আগে গুছিয়ে নিই।
আর যে কাপড়গুলো ধুতে লাগবে সেগুলো বাথরুমের মধ্যে রেখে দিই। এই কাজগুলো টুকটাক কাজগুলো সেরে তারপরে কাপড়গুলো ধুয়ে স্নান করব। সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে না কাপড়গুলো আর শুকাবে, তাও ধুয়ে রাখবো। রোজ দিনের কাপড় রোজ দিন ধুয়ে রাখলে ভালোই হয়, পরে না হলে এক গাদা কাপড় জমে যায়, সেগুলো ধুতে নিজেরও কষ্ট আর দেখতেও খারাপ লাগে, গন্ধও বেরিয়ে যায়। তো চলো এদিকে দেখো আমার মেয়ে এসে কান্নাকাটি করছে, আমি টিভি চালিয়ে গান শুনে শুনে কাজ করছিলাম। গান শুনে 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 কাজগুলো করলে ভালো লাগে, মনটা একটা অন্যরকম ফ্রেশ লাগে, কাজগুলো গায়ে লাগে না। আমার যেটা মনে হয়, আমি মেয়ে কালের থেকেই রেডিওতে গান শুনে শুনে আমি কাজ করতাম, টিভিতেও গান লাগিয়ে সঙ্গীত বাংলায় কাজ করতাম। তো এই অভ্যাসটা এখনও রয়ে গেছে, কিন্তু বাচ্চাদের জন্য পারি না সব সময়। তো এসে দেখছি আমি গান দেখছিলাম, তো ওর রাগ উঠে গেল, তো ওকে আবারও কার্টুন দিয়ে দিলাম। দিয়ে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরের আসবাবপত্রগুলো তো একটু মুছতে হবে।
আসলে আমাদের হাউস ওয়াইফদের ডিউটি হচ্ছে ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখা, সেই সঙ্গে সংসারের কাজকর্ম তো আছেই। আসলে আমরা সব সময় বাড়ির মধ্যেই তো আটকে থাকি, তো ওই জন্যই অগোছালো অপরিষ্কার নিজেরাও দেখতে ভালো লাগে না আর কি, নিজেরাও ভালো লাগে না। আর হঠাৎ যদি কোনো অতিথি বিতিথি চলে আসে তাহলে তো আর নিজে লজ্জিত হতেই হবে। তাই জন্যই আমি সবসময় চেষ্টা করি নিজের ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে রাখার।
এই যে সারাদিন ধরে গোছানো মোছামুছির কাজগুলো আমরা করে যাই, এগুলো কিন্তু করতে করতেই অর্ধেকটা বেলা চলেই যায়। তারপরে আবার স্নান দান করে রান্না বান্না করে খাওয়া দাওয়া সারতে সারতে আবার বিকালের কাজগুলো শুরু হয়ে যায়। তারপরে তো আবার আসি রাত্রে কি বলছি, সন্ধ্যার পর পর থেকে আবারও ঝামেলা শুরু হয়ে যায়। বাচ্চাদের খাবার, সন্ধ্যার খাবার, তারপরে দিয়ে হচ্ছে নিজেরাও একটু চা করে খাওয়া, তারপরে আবারও রাতের রান্না বান্না। সংসারের এই কাজগুলোর ফাঁকে ফাঁকেই আমরা নিজেরাই কিন্তু নিজেদের জন্য একটুখানি টাইম বার করতে পারি নিজের কাজে লাগানোর জন্য। যে কোনো একটা কাজ, যেমন ধরো এই যে এখন ইউটিউব প্ল্যাটফর্মটা বার হয়েছে, এটাতে কিন্তু অনেকে অনেক সফলতা অর্জন করেছে। আমি এখনও পারিনি, কিন্তু চেষ্টা করছি। তো এখানেও সময় দিতে পারো তোমরা, নাহলে হাতের কাজ যারা জানো, যেটুকুনি জানো, যেটাই জানো সেটাতে টাইম দাও, নিজের জন্য কিছু না কিছু ভাবো, নাহলে নিজের এই জীবনটা কিন্তু একদম একটা সময় আসবে বৃথা মনে হবে, মনে হবে এই জীবনে তো কিচ্ছুই করতে পারলাম না নিজের জন্য, কিছু না কিছু তো করতে পারতাম সময় থাকতে। সময় বেরিয়ে গেলে পরে কিন্তু পস্তালেও লাভ নেই, পরে আর কিছু করার সামর্থ্যও থাকবে না, হাত পায়েও জম ধরে যাবে, কাজ করেও ভালো লাগবে না।
এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কয়েকটা কাজ হয়ে গেল, বাসন ধোয়া হয়ে গেল, ঘর এর জিনিসপত্র আসবাবগুলো মোছাও হয়ে গেল। এদিকে এই যে আচারের বয়মগুলো একটু মুছে নিচ্ছি, আচারগুলো রোদে দিতে পারছি না, ভিতরে কীরকম একটা লাগছে, মনে হচ্ছে ছাতিয়ে যাবে। তো এগুলো একটু উপর দিয়ে ভালো করে মুছে রাখছি। এই যে আটার ডিব্বাটাও একটু ধুলো ধুলো হয়ে গেছে, এটা মুছে এই যে একটু টেবিলটা মুছে নিয়ে বাসন কয়টার ঝুড়িটা এখানে রেখে দেবো। এগুলো কিন্তু শুকাবে না, বাইরে বৃষ্টি পড়ছে তার জন্যই আমি ঝুড়ির মধ্যে ভর্তি করে এই যে টেবিলের মধ্যে রেখে দিলাম। তো রান্নাঘরটাও আমার কিন্তু গুছানো গাছানো হয়ে গেছে। এখন এই যে মিক্সার, এই মিক্সারটা পরিষ্কার করব। কি কি দিয়ে করছি দেখতে থাকো, আশা করি তোমাদেরও কাজে লাগবে। তো এই যে দেখো, প্রথমেই আমি কলগেট নিলাম আর একটা ওই যে বাসন মাজা কসবেট নিলাম। তো দোকান থেকে নতুনই কিনে আনলাম এইটা। তো একটু কম ধারানো নেওয়াই ভালো, বেশি ধারানো নিলে আবারও মিক্সার মেশিনটা ধার ধারে হয়ে যাবে। তো এটার মধ্যে এই যে দেখো কলগেট মিশিয়ে নিলাম, আর কিচ্ছুই দিব না, সাধারণ একটু জল দিয়ে ভালো করে ঘষে ঘষে আগে পরিষ্কার করবো। আর মিক্সার মেশিনে তো বেশি জল দিলে আবারও নষ্ট হওয়ারও খুব সম্ভাবনা থাকে, তার জন্যই এই যে কলগেট দিলে আর এটা দিয়ে ঘষলে কিন্তু এতটা জল লাগে না আর ভিতরে ঢুকবেও না। এটা দিয়ে ভালো করে ঘষে তারপরে একটা শুকনো কাপড় ভিজিয়ে ভালো করে চিপে জলটা ফেলে দিয়ে তারপরে উপর দিয়ে কিন্তু মুছতে হবে।
বর্তমান সবার ঘরেই কিন্তু শিলনোড়ার মতন মিক্সার মেশিনটাও সবাই ইউজ করি আমরা। তো ইউজ করতে করতে তো ময়লা হবেই, তো মাঝে মধ্যে তো আমরা পরিষ্কার করতেই পারি, করিয়ে। কিন্তু আজকে একটা অন্যরকম টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সবাই হয়তো স্রাব বা অন্য কিছু দিয়ে করো, বা আমিও অন্যদিন অন্যবার আমি অন্য কিছু দিয়ে করতাম, কিন্তু এইবার একটু অন্যরকম জিনিস দিয়ে পরিষ্কার করছি, সেটা কলগেট। দেখলেই তোমরা কলগেট দিয়েছি। তো ওই যে দেখো ভিতরটা আমি কলগেটটা দিয়ে চামচের সাহায্যে ভিতরে একদম ঢুকিয়ে ঢুকিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
তোমরাও কিন্তু ঘরে করলে এরকম চামচ দিয়ে, চামচের সাহায্যে করবে, দেখবে ভিতরটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আগেও কিন্তু আমি স্রাব দিয়ে করেছিলাম, স্রাবের জল দিয়ে। স্রাবটা দিলে কি হয়, জলটা একটু বেশি লাগে আর রিক্সি হয়ে যায়, তার জন্য এবার আমি যে কলগেট দিয়ে করছি, কিন্তু স্রাবের থেকে কম আমি মনে করি ক্ষতি হয়েছে, কারণ জলটা কম লেগেছে। তো এদিকেও আমি এই যে চামচ ঢুকিয়ে ঢুকিয়ে করার চেষ্টা করছিলাম, কিন্তু একবারে তো এত জেট নতুন হবে না, একটু পরিষ্কার হবে ঠিকই, কিন্তু নতুনের মতন তার হবে না, একটু ভিতরে ভিতরে থাকবেই। তো থাক, আশা করি আজকে টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে, আর তোমরা একবার করে চেষ্টা করো, অনেকটাই সাহায্য হবে পরিষ্কার হতে। তো এই যে দেখো একদম এই যে ওয়ারগুলো আমি আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ঘরে থাকলে, একে ঘরে থাকলে কি হয়, রান্নার পরে, রান্নার সময় মানে তেল তুল ছিটকে উড়ে যায়, তারপরে ধুলো বালি এগুলোতে একটু তেল ছিটকে কালা কালা ময়লা হয়, এগুলো একটু পরিষ্কার করতেই হয় মাঝে মধ্যে। তো আজকে চলো এটাও পরিষ্কার করে নিলাম। সংসারের সমস্ত ধোয়া মোছার কাজ সেরে একবারে কয়েকটা কাপড় ছিল, কাপড়গুলো ধুয়ে স্নান সেরে এই যে আগে কাপড়গুলো মেলে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, বারান্দাতেই আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, বাইরে মেলার মতন অবস্থায় নেই, বৃষ্টি পড়ছে, এই যে সকাল থেকে কনে কনে পড়ছে, এখনও পড়েই যাচ্ছে। তো আমি যে বারান্দার মধ্যে রশিটা নিয়ে, রশি টানানোই ছিল, এখানেই দিয়ে দিচ্ছি, শুকাবে তো নাই, মেলে দিই, জলটা ঝরে যাবে। তারপরে হচ্ছে পূজা দিব। আবার একটু মাটি কালার ডাল এনে রেখেছি, সেটা ভাজবো, গুঁড়া করব, করে আবার দুপুরে রান্না করব। তো চলো আগে পূজা দিয়ে নিই। বন্ধুরা আজকের রান্নাই আছে এই যে দেখো মাটি কালার ডাল, কালার ডাল, এটা ভাজাই কিনে এনেছি দোকান থেকে, আবারও একটুখানি ভেজে তারপরে মিক্সারের মধ্যে গুঁড়া করে ডাল করব। মাছ আছে, মাছের মাথা দিয়ে কালার ডাল হবে। এটা হলে মাছ মাংসর থেকে বেশি খাবার চলে আমাদের ঘরে। তো বন্ধুরা এই যে দেখো ভালো করে ভেজে একটু লাল লাল করে নিয়েছি, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছিল। তারপরে এই যে মিক্সারের মধ্যে নিলাম, একটু আধা ভাঙা করবো, একটু একদম গুঁড়ো করব না, আধা ভাঙা করে তারপরে সিদ্ধ করে মাছের মাথা দিয়ে করব। আগে একদিন রেসিপি শেয়ার করেছিলাম, অনেকেই দেখেছিলে, আজকে আর তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম না, অনেকটা লম্বা হয়ে যাচ্ছিল। আর যখনই আমি মিক্সার মেশিনে দিয়েছিলাম তখনই কিন্তু একটা প্রবলেমে পড়ে যাই, কারেন্টটা চলে যায়। তো একটুখানি আবার বসেছিলাম, বসে আবারও মিক্সার দিয়ে একটু গুঁড়ো করে তারপরে আমি যে এখন দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু জলটা পুরোপুরি ফুটে গেছে, তো এই যে ঢেলে দিলাম, এটা ভালো করে সিদ্ধ হবে। ফাঁকে আমি ভাতও বসিয়ে দেব, ভাতটাও হয়ে যাবে, এটাও হয়ে যাবে একসঙ্গে। আর মাছ অল্প আছে, সেই মাছ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে রসা করে নেব। তো চলো বন্ধুরা, আজকের আমাদের দুপুরে এই হচ্ছে খাবার। আজকে রবিবার হলেও কিন্তু মাংস টাংস আনা হয়নি, যাওয়া বৃহস্পতিবারে ছিল, তার জন্য আজকে মানা করলাম। তারপরে এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম। পাশের ঘরের বউ এসেছিল, এসে ডাকছিল, কাকি আমাকে শাড়ি পরিয়ে দাও। তো ওকে যে আমি শাড়িটা পরিয়ে দিলাম, কেমন হয়েছে বলো তোমরা দেখে। ও কিন্তু ভালো মডেলিং করে। তো একটু ভিডিও করলাম, ভিডিও করব বলছি, তাই একদম ও পোজ দেওয়া শুরু করে দিয়েছে। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে আর মাছের ঝোলটাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন নামিয়ে দামিয়ে নিই, জায়গাটা পরিষ্কার করে নিই। আর মাছের মাথাগুলো দেখো ভেঙে ভেঙে দিচ্ছি, ভেঙে ভেঙে না দিলে সেন্টটা বেরোবে না কালারের ডালের। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তোমরা সবাই কেমন আছো জানিও, আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তাও জানিও। আর এতক্ষণ যারা দেখছিলে আমার ব্লগটা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ব্লগ দেখছো, কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো এখান থেকে বিদায় নিই, দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, অল টাইম হ্যাপি থাকো। আবারও একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রেবেলা গিয়েছিলাম।